আজকে নখের চন্দ্রমা সম্পর্কে একটু আলোচনা করে নেওয়া যাক। প্রথমে দেখা যাক চন্দ্রমা কাকে বলে। নখগুলিতে একটু চাপ দিলে নখগুলির যে অংশটা আঙুলের সঙ্গে যেখানে সংলগ্ন থাকে তার উপর অর্ধবৃত্ত চিহ্নটি দেখা যায়, একে বলে নখের চন্দ্রমা। এবার দেখা যাক চন্দ্রমা কত ধরনের হয়। আচ্ছা, প্রথমত চন্দ্রমা বৃদ্ধাঙ্গুলিতে বড় থাকলে প্রবল ইচ্ছাশক্তি ও সবল হাড়যন্ত্রের অধিকারী বলে বোঝা যায়। এদের দেহের রক্তপ্রবাহ ভালো চলে এবং স্বাস্থ্য ভালো থাকে। দ্বিতীয়ত, প্রতিটি আঙুলের বড় চন্দ্রমা থাকলে শ্লেষ্মাঘটিত কোনো রোগ হয়। বড় চন্দ্রমা তাই ভালো লক্ষণ নয়। এর ফলে হাড় যন্ত্র, রক্তবাহী নালী এবং শিরা ও উপশিরা প্রভৃতি আক্রান্ত হয়। এদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রবল হয়। এদের হার্টে চাপ বেশি পড়ে বলে এদের পালস রেট ও নাড়ির গতি দ্রুত হয়। ব্লাড প্রেশার সংক্রান্ত রোগ হয়। এদের মস্তিষ্ক সংক্রান্ত রোগ, অ্যাপোপ্লেক্সি প্রভৃতি রোগ হতে দেখা যায়। এই রোগে হঠাৎ মৃত্যুও ঘটতে পারে। তৃতীয়ত, নখের চন্দ্রমা মাঝারি হলে তা খুবই ভালো। এদের স্বাস্থ্য বেশ ভালো থাকে, রক্তচাপ বেশি হয় না বা খুব কমও হয় না। তবে এদের বুদ্ধির স্থিরতা খুব একটা ভালো থাকে না। এরা প্রায় অস্থির ও চঞ্চল মস্তিষ্কের হয়ে থাকে। চতুর্থত, খুব ছোট চন্দ্রমা হৃদয়ঘটিত রোগ বা হৃদয়ের দুর্বলতা, ধীর রক্ত সঞ্চালন, লো প্রেশার, পেটের গোলমাল, মনের অবসাদ এবং কম ইচ্ছাশক্তিকে নির্দেশ করে। পঞ্চমত, সাদা বা গোলাপি রঙের চন্দ্রমা খুবই ভালো। তাদের পার্থিব উন্নতি হয়, সাম্যভাব থাকে, মন হয় উন্নত ও স্থির। এরা হন দীর্ঘায়ু। এদের জীবনে কষ্ট কম হয়। এরা পার্থিব জীবনেও প্রচুর ঊর্ধ্বে উঠতে পারে। তবে সবথেকে খারাপ হলো চন্দ্রমার বর্ণ যদি কালচে নীল বা বেগুনি হয়, তা কখনোই ভালো লক্ষণ তো নয়ই। এদের স্বাস্থ্য খুবই খারাপ। এই লোকেদের স্নায়ুর শক্তি খুব কম থাকে। এরা খুব সহজেই অসুস্থ হয়ে পড়েন এবং জীবনের শেষ অধ্যায়ের দিকে এগিয়ে চলেছেন, এটা মোটামুটি পরিস্ফুট হয়। ধন্যবাদ, আজ এটুকুই থাক।